নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
বালুরঘাটে মৈত্রীচক্র ক্লাবের দুই দিন ব্যাপী জেলা ভলিবল চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের শুভ সূচনা হল। বালুরঘাটে আজ প্রথম দিনেই জমে উঠল মৈত্রীচক্র ক্লাবের ব্যবস্থাপনায় দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় দুই দিন ব্যাপী পুরুষ ও মহিলা বিভাগে দিবারাত্রি দক্ষিণ দিনাজপুর জেলা ভলিবল চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ। আজ দুপুরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই ভলিবল চ্যাম্পিয়নশিপের শুভ সূচনা করেন দক্ষিণ দিনাজপুর জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস, দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার কার্যকরী সভাপতি বিপ্লব দেব, দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার কার্যকারী কমিটির সদস্য গৌতম গোস্বামী, দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সহসভাপতি ইন্দ্রজিৎ ভৌমিক, দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার ভলিবল সম্পাদক অরিন্দম ঘোষ, মৈত্রীচক্র ক্লাবের অন্যতম সদস্য সম্বিত ফণি প্রমুখ ব্যক্তিরা। উল্লেখ্য, চারজন জাতীয় স্তরের খেলোয়াড় বিভিন্ন দল থেকে এই চ্যাম্পিয়নশিপে খেলছে। বালুরঘাটের মৈত্রীচক্র ক্লাব প্রাঙ্গণের পাশাপাশি কবিতীর্থ ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত এই জেলা ভলিবল চ্যাম্পিয়নশিপে জেলার চোদ্দটি পুরুষ দল ও সাতটি মহিলা দল অংশগ্রহণ করেছে। পুরুষদের উদ্বোধনী খেলায় দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার দল এবং অভিযাত্রী ক্লাব পরস্পরের বিরুদ্ধে অংশগ্রহণ করেছে। এই চ্যাম্পিয়নশিপে পুরুষ ও মহিলা মিলে মোট তিনশো পনেরো জন খেলোয়াড় অংশগ্রহণ করেছে। মোট পঁয়ত্রিশটি ম্যাচ এই চ্যাম্পিয়নশিপে অনুষ্ঠিত হবে, এমনটাই জানিয়েছেন মৈত্রীচক্র ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক শুভ্রাংশু দাস। নিজস্ব সংবাদদাতা, MBS NEWS.
এই বিষয়ে বলতে হয় যে মানে এইভাবে ডিএসএর পরিচালনায় এবং বিভিন্ন বৎসরে আমরা দেখেছি বিভিন্ন ক্লাবের সহযোগিতায় বা একটা ব্যবস্থাপনা থাকে ক্লাব, আর মেন সুপরিচালনায় থাকে হচ্ছে মানে organise by D S, district sports school sports association, আর তার সঙ্গে কোনো না কোনো বারে কোনো না কোনো ক্লাব সহযোগিতা করে, তারা ব্যবস্থাপনায় থাকে।
Twenty four fourteen.
এই দুইভাবে এই টুর্নামেন্টটা পরিচালিত হয়।
Game up.
প্রথমে লিগ পর্যায়ে হয়, তার পরবর্তীতে ওরা নকআউট পর্যায়ে ফাইনাল খেলা হয়।
Side change
উভয় টিম বয়েজ অ্যান্ড গার্লস বা মেন অ্যান্ড ওমেন, এই গ্রুপ নিয়ে জেলার যত টিম আছে সবাইকে আহ্বান করা হয়। তার মধ্যে জেনারেলি চোদ্দো থেকে ষোলোটা বয়েজ টিম আর আটটা দশটা বা ছটা গার্লস টিম প্রতিবারই অংশগ্রহণ করে। যে প্রতিযোগিতাটা league cum tournament, knockout tournament যেটা পরিচালিত হয়, সেখানে আমরা একটা টিম টিম বা একটা কমিটি, সাব কমিটি গঠন করা হয়, যেটা হচ্ছে টেকনিক্যাল অ্যান্ড অর্গানাইজিং একটা সাব কমিটি গঠন করা হয়।
দিতে হবে। দেখি, এখানে দেখি।
সেই আমাকে অনেকে সহযোগিতা করে, আমাকে মূল দায়িত্বে রাখে। এইভাবে আমি আর সবাইকে নিয়ে কাজটা পরিচালিত করি এবং ডিএসএ এবং যে ক্লাব দায়িত্ব পায় তারা আমাদেরকে সহযোগিতা করে।